বিচিত্রময় ভারতবর্ষের নানা জাতি, নানা ভাষা ও নানা পরিধান আমরা সকলেই জানি। জাতির তার মাঝে পশ্চিমবঙ্গের বিভিন্ন অনুষ্ঠানগুলির মাঝে আদিবাসী সমাজের করম পূজা একটি অন্যতম উৎসব। এই উৎসবে সামিল হলো টুনিদিঘির কুকড়াটলি সমস্ত বেদিয়া আদিবাসী সমাজ ও সর্বজনীন করম পরব কমিটির সদস্যরা। এদিন এই অনুষ্ঠান চলাকালীন ভবেশ মাহাতো জানান, ভাদ্র মাসের একাদশী তিথির এই পূজা করা হয়। মূলত পরিবারের মুখ সমৃদ্ধি, পরিবারের উন্নত, জমির ফলন ভালো হওয়ার লক্ষ্যেই এই করম পূজা। সমস্ত জাতি রীতিকে রীতি মেনে সন্ধ্যায় করম ডাল এনে স্থাপন করা হয়। এই হয় কর্ম ও ধর্ম বাহিনী বর্ণ করা হয় এবং সারা রাত্রিব্যাপী চলে ঝুমুর নাচ। প্রধানত পরবর্তী প্রজন্মতে যাতে বেদিয়া আদিবাসী সমাজের কৃষ্টি সংস্কৃতি ও ভাষা রীতি প্রচলিত থাকে সেই বিষয়কে গুরুত্ব দিয়ে মহা সমারোহ পালন করেন প্রত্যেক বছর এই করম পূজা। টুনিদিঘির এই করম পূজার প্রায় পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। গত দুই হাজার এগারো সাল প্রায় চৌদ্দ বছর ধরে জাঁকজমকভাবে এই করম পূজা দায়িত্ব সামলাচ্ছেন বন্দি মাহাতো এবং ব্রজেন মাহাতো। তারা দুইজনেই উদ্যোগে আয়োজিত হলো করম উৎসব। পূজা উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান কুশ পাল, আদিবাসী সংগঠনের জেলা সম্পাদক সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। পূজার দিন সন্ধ্যা থেকে করণদিঘি ব্লকের সমস্ত মানুষ টুনিদিঘি এবং পার্শ্ববর্তী বিহার রাজ্যের মানুষ পূজা দেখতে আসেন। সন্ধ্যা থেকে শুরু হলো গান বাজনা, নাচ ও অসাধারণ সারা রাত চলবে। সকালবেলায় বিসর্জন দেওয়া হবে পুকুরে।
নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম ভবেশ মাহাতো, আমি কমিটির সদস্য।
আচ্ছা, এই প্রোগ্রাম কতদিন ধরে হয়ে আসছে?
এই প্রোগ্রাম আমাদের পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, আর আজকেও আমরা করছি।
কেন করা হয় এই করম উৎসব?
এই উৎসবটা আমরা পারিবারিক যেমন উন্নতি আছে, যেমন ফসল যাতে ভালো হয়, পরিবারের উন্নতি হয়, যাতে সুখ সমৃদ্ধি আসে, সেই জন্য আমরা এই পুজোটা করি।
প্রতি বছরই করা হয় এটা?
প্রত্যেক বছরই আমরা করি।
কোন মাসে?
এটা ভাদ্র মাসের চাঁদের একাদশীতেই আমরা এই পুজোটা করি আর কি।
এবার কোথায় হচ্ছে?
এবার আমাদের টুঙ্গিদিঘির কুকড়াটলিতে হচ্ছে এই পূজাটা।
কি কি আয়োজন করা হয় এখানে?
এখানে যেমন প্রথমেই তো আমরা যেটা ধরে নেন সন্ধ্যার আগেই করমটাকে নিয়ে আসি আমরা। এক- আমাদের এখানে আখড়া যে দেখতে দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে আহ, করম ডালটাকে গাড়া হয়, কর্মা এবং ধর্মার কাহিনী বলা হয়। কাহিনীর শেষে সারা রাত্রি ব্যাপী ঝুমুর নাচ করা হয়।
আচ্ছা, এটা কি কোনো তিথি দেখে হয়?
না, এটা একটা নির্দিষ্ট দিন আছে যে ভাদ্র মাসের চাঁদের একাদশীর দিনেই, পার্শ্ব একাদশীতেই করম পুজোটা হয়।
কি বলবেন এই অনুষ্ঠানের উপলক্ষে আপনি সদস্য হিসাবে, কমিটির সদস্য হিসাবে
না, এটাই বলবো যে আহ, হ্যাঁ, এটাই বলবো যে যাতে আহ, যারা ছোট ছোট বাচ্চা আছে তারা যাতে শেখে, আহ, আমাদের আহ, কৃষ্টি সংস্কৃতিটা যাতে টিকে থাকে।
সমাজের লোককে কি বলবেন?
আমরা সেই জন্যই এটা ধুমধাম সহকারে পালন করছি, যাতে আহ, ছোট বাচ্চাগুলো এখন আপনি আহ, আহ, জানতে পারছেন যে আহ, যে ভাষাটা যেটা আছে সে ভাষাটা অনেকেই আহ, বলতে চান না, বা বাংলা ভাষায় বিভিন্ন ভাষাভাষী মানুষের আস- আহ, থাকার কারণে নিজের ভাষাটাকেও যেরকম ভুলে যাচ্ছে, এই সংস্কৃতি যে মাধ্যমে নিজের ভাষাটাকেও যে আয়ত্ত করা যায় বা টিকে সংস্কৃতিটা যাতে আহ, টিকে থাকে, সেই জন্য আমরা এই পূজাটাকে।